আজ বুধবার একত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর তুলারাশি তুলালগ্ন লিব্রা সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রোং নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিনবেলায় একশো আটবার জপ করুন না অত্যন্ত উপকৃত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই আর হ্যাঁ বন্ধুরা আজ কিন্তু আমরা ইন্দিরা একাদশী আবার আজকের দিনেই কিন্তু বিশ্বকর্মা পূজা এবং আমরা পরিলক্ষিত করতে চলেছি একই সাথে কন্যা সংক্রান্তি অর্থাৎ সূর্যও কিন্তু আজ রাশি পরিবর্তন করে বুধের সাথে সম্মিলিত হয়ে বুধাদিতীয় যোগও তৈরি করবে তাহলে ঘটনাবহুল একটি দিন আধ্যাত্মিকতার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মাহাত্ম রাখে আজকের দিনটি তাহলে আজকের দিনটিতে আপনারা অবশ্যই সাত্বিক জীবনযাপন গ্রহণ করুন বিশ্বকর্মা পূজায় যারা নিমজ্জিত আছেন অবশ্যই থাকুন আজ কোনো রান্নাবান্না দিনের বেলা যেন করবেন না চেষ্টা করুন যতটা সম্ভব চিঁড়ে দই পান্তা ভাত বা কোনো প্রকার ফল মূল খেয়ে থাকা যায় এটি আপনাদের ক্ষেত্রে বেটার হতে চলেছে এবং বিশেষ করে যারা কোনো প্রকার হার্ডওয়ার হার্ডওয়্যার রিলেটেড বা যারা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দেব বিশ্বকর্মার কৃপা প্রাপ্তি করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর যারা সনাতনী ভাই আছেন তারা অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন বুধ সু সম্প্রতি তিনি স্বগৃহে গোচর করেছেন অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা প্রাপ্তি করবেন ভাগ্য মিটারাজ আপনাদের বলছে সিক্স পয়েন্ট ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ আপনি আপনার ইচ্ছা শক্তির দ্বারা পুরস্কৃত হতে পারেন কৌশলপূর্ণভাবে পরিস্থিতির মোকাবিলা মোকাবিলা করবার চেষ্টা করুন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও পিছিয়ে দিন কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপে আজ যেন যাবেন না জীবনের জটিলতাকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন আধ্যাত্মিক কর্তাকর্তীদের সংস্পর্শে যান বাড়ির বয়োজ্যেষ্ঠদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন হার্ডওয়ার্ক কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউসওয়াইফদের জন্যও দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের পারিবারিক দিকটি স্বাচ্ছন্দ্যপূর্ণের বলেই মনে হচ্ছে এবং আপনার পরি সকল প্রকার পরিকল্পনায় তাদের সমর্থনও প্রাপ্তি করতে চলেছেন